আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ছোট্ট খামার থেকে। আলহামদুলিল্লাহ, আজকে কিছু কথা বলতে চাই। অনেক ভাই আছেন যে নিজে উদ্যোক্তা হতে চান, অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে ভাই আমরা কিভাবে শুরু করব, প্রথম অবস্থায় কিভাবে করব। তা আমি এই ভিডিওতে বলতে চাই যে দেখেন, আমি একটা কথাই বারবার বলি যে প্রথম যে কোনো কাজ আপনি যখন করতে যাবেন তখন আপনি ওই কাজটা অল্প দিয়ে শুরু করবেন, সেটা যে কোনো কাজ হোক, কারণ সেটা হচ্ছে বোঝার জন্য, জানার জন্য। আর ওই কাজটা করবেন যে সময়ের সাথে এবং পরিবেশের সাথে মিল রেখে কাজটা করবেন, দেখবেন ওই কাজ থেকে আপনি মোটামুটি ভালো কিছু করতে পারেন পারবেন যদি নিজে বুঝে শুনে কাজ করতে পারেন। আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো, আমি যখন শুরু করেছি দেশি গরু দিয়ে শুরু করেছি। এ হচ্ছে আমার একটা দেশি গরু, যে বর্তমান এটা গাভীন, নয় মাসের, আনুমানিক আট থেকে নয় মাসের গাভীন। তার মাঝে আমি ভালো জাতের বীজ দিয়েছি। তো আলহামদুলিল্লাহ যে নতুন গরু, যে গরু থেকে আমি গরু পেয়েছি, এই গরুর মা আমাকে টোটাল চার থেকে পাঁচটা বাছুর দিয়েছে আলহামদুলিল্লাহ। সে গরুটা আমি বিক্রি করে দিয়েছি। আর প্রায় এই গরু থেকে প্রায় আমি দুই লক্ষ চল্লিশ হাজার টাকার গরু বিক্রি করেছি একটা গরু থেকে, দেশি গরুর মাঝে বীজ দিয়ে। আর বর্তমান হচ্ছে সেই গরুর বাছুর হচ্ছে এটা, এটা বাছুর। তো এই বাছুর, এরকম বাছুর আমার দুইটা বাছুর আছে। তো আমি মনে করি যদি আপনি প্রথম অবস্থায় শুরু করেন, আপনি দেশি গরু দিয়ে শুরু করতে পারেন। দেশি গরু দিয়ে শুরু করেন, আগে গরু সম্পর্কে ভালো একটা আইডিয়া অর্জন করেন। আর এই গরুটা হচ্ছে আমার যে প্রত্যেক বছর একটা করে বাছুর দেয় আলহামদুলিল্লাহ। গরুর দুইটা দাঁত। তে মনে করতেছি যে এভাবে যদি করতে পারেন তো ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। এটা হচ্ছে শিক্ষার জন্য, বোঝার জন্য। যখন আস্তে আস্তে আপনি গরু, আপনার ফার্মে গরু হবে, সেটটা বড় করবেন, তখন আপনি ভালো ভালো জাতের গরু দিয়ে শুরু করতে পারেন। প্রথম অবস্থায় আপনি দেশি গরু দিয়ে শুরু করেন। আর আমার লাভের যে সবচেয়ে বড় মাধ্যম সেটা হচ্ছে, আমি আগে বলি, বাছুর। আমি পর্যাপ্ত পরিমাণ এরকম বাছুরদের যত্ন নেই। এটা নেওয়ার উদ্দেশ্য হলো, যদি এক একটা গরু থেকে আমি একটা বাছুর পাই, বিশেষ করে ষাঁড় বাছুর, এই ষাঁড় বাছুরটা যদি আমি বাছুর থেকে, এই গরু থেকে পাই, ষাঁড় বাছুর হবে না বকনা বাছুর হবে, যদি ষাঁড় বাছুর হয় তা আলহামদুলিল্লাহ, এই বাছুরটাকে আমি পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়াবো। প্রায় ছয় ছয় মাস পরে আমি এই বাছুরটা সত্তর থেকে আশি হাজার বা এরকম টাকা বিক্রি করব। আর যদি বকনা বাছুর হয় আলহামদুলিল্লাহ আমি রেখে দেবো আমার সেটটা বড় করার জন্য। তাই এভাবে আমি করতেছি। কারণ এখানে যদি আপনি যদি পরিশ্রম করেন, যে নিজে কিছু করতে চান, তাহলে করতে পারেন। অনেকে যখন আপনি শুরু করবেন, বিশেষ করে যারা আমার মতো শিক্ষিত ভাইরা আছেন, যখন আপনি এভাবে একটা দুইটা গরু দিয়ে শুরু করবেন, তখন আপনাকে অনেক কথা সহ্য করতে হবে, শুনতে হবে, বিশেষ করে আপনার ফ্যামিলি থেকে বা আপনার বন্ধুবান্ধবরা আপনার অনেক কিছু বলবে যে পড়াশোনা শেষ করে এরকম গরু লালন পালন করতে করতেছেন। তাই এসব কথা না শুনে যদি আপনি বছর শেষে আমার মতো এরকম দশটা দশ থেকে পনেরো গরুর মাছ থেকে আপনি বছরে যদি আপনি তিন থেকে চার লক্ষ টাকার গরু বিক্রি করেন, তাহলে আমি মনে করি আলহামদুলিল্লাহ এটা ভালো একটা ব্যবসা। আপনি এই ব্যবসার পাশাপাশি আরও কিছু করতে পারেন, যেমন আছে দেশি ব্রাউন কক মুরগির খামার করতে পারেন। আলহামদুলিল্লাহ আমরাও এর ভিতরে প্রায় নতুন একটা সেট করেছি, প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাব। এভাবে যদি করতে পারেন তা আমি মনে করি যে আপনিও আমাদের মতো লাভবান হবেন এবং শিখতে পারবেন। যে কোনো কাজ যখন শুরু করবেন তখন বুঝে শুনে শুরু করবেন, অল্প টাকা দিয়ে শুরু করবেন, সেটা হচ্ছে শেখার জন্য, বোঝার জন্য। আমি মনে করি যদি আপনি যে বুঝে শুনে কাজ করতে পারেন তো অবশ্যই যে কোনো কাজ করে আপনি আগাতে পারবেন এবং ভালো কিছু করতে পারবেন। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমাদের সেটটা বড় হচ্ছে। আর দেশি গরু, ভালো জাতের দেশি গরু বলতে আমি মনে করি যে গরুটা আপনার পর্যাপ্ত পরিমাণ দুধ দিবে এবং পর্যাপ্ত সময় মতো ডাকিয়ে আসবে এবং ভালো জাতের বাছুর দিবে, এটাই আমি মনে করি দেশি গরু। এটা যদি আপনি লালন পালন করেন তখনই আপনি বুঝতে পারবেন যে দেশি গরুর সম্বন্ধে। আলহামদুলিল্লাহ আমি লাভবান। তো এই এই বছরের ভিতরেও আমি আমার দেশি গরুর মাঝে বীজ দিয়ে আলহামদুলিল্লাহ তিন থেকে চারটা বাছুর পাবো। এই হচ্ছে আমার একটা গরু, আমি কিছুদিনের ভিতরে বাছুর পাবো। আমার আরও এরকম কয়েকটা গরু আছে, সেই সম্বন্ধে নিয়ে ভিডিও দেব ইনশাল্লাহ, অবশ্যই দেখবেন। আর একটা কথা বলি, বিশেষ করে যারা আমার মতো শিক্ষিত বেকার আছেন, তারা বসে না থেকে, হতাশায় না থেকে আপনি যে অবস্থায় আছেন, যেভাবে আছেন, যে কোনো কাজ শুরু করেন। আপনি যেভাবে চাইবেন তখন কখনোই সেভাবে করতে পারবেন না, কারণ আপনাকে কখনো কেউ সাহায্য করবে না, আপনাকে মানুষ অনেকে কিছু বলবে বয়ে, সেসব কথা না শুনে আপনি যা করতে পারেন সেটা দিয়ে শুরু করেন ইনশাল্লাহ, পরিশ্রম করেন, দেখবেন এক সময় আপনার ওই কাজটা ওই অবস্থায় থাকবে না। যখন আমি শুরু করি আমাকে অনেকেই অনেক কিছু বলেছে, আলহামদুলিল্লাহ আমি এরকম কাজ করে আমি বছর শেষে আমার ছোট্ট খামার থেকে আমি ভালো একটা টাকা পেয়ে থাকি আলহামদুলিল্লাহ। অবশ্যই নিজে শুরু করবেন, নিজে যদি শুরু করেন আর নিজে যদি পরিশ্রম করেন ইনশাল্লাহ আপনি যে কোনো কাজ করে।